কোন সম্প্রদায়কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের মাজুসি বলেছেন? A Bahai, B Qadiriya, C Shia, D Jabriya. এই উম্মতের মাজুসি বলে আখ্যায়িত করেছেন। আমি কি তাহলে লক করে দিব?
ইনশাআল্লাহ।
লক করে দেওয়া হোক সি শিয়া। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল কাদরিয়াতু মাজুসু হাযিহিল উম্মাহ, ইন মারিদা ফালা তাউদহুম ওয়া ইন মাতু ফালা তাশহাদুহুম। সুনানে আবু দাউদের মধ্যে 4691 নম্বর হাদিস, এই হাদিসটির মাঝেই ব্যাপারটি এসছে। আমি দেখতে পাচ্ছি যে চারটি প্রশ্নের মাঝে